হ্যালো বন্ধু, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম বিয়ে বাড়ি। তো আনকমপ্লিটেড বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ি পুরোপুরি সাজায়নি ও মণ্ডপ সজ্জা সেই মতো করে কিছু করেনি। তো আমরা বিয়ের আগের দিন চলে আসলাম যে যাতে দেখি বিয়ে বাড়িটা কীভাবে কমপ্লিট করবে, সেটাই তোমাদের দেখাবো ঘুরিয়ে ঘুরে। তো এখানে এসে দেখি অনেকে এসে যাচ্ছে। তো বিয়ের আগের দিন আমরা চলে আসলাম এই ব্লগটা করতে। তো প্রথমেই আমরা গেট দিয়ে ঢুকবো, ঢুকে দেখি সেরকম গেটের সামনে কীরকম লাইটিং সজ্জা সেরকম সুব্যবস্থা করেনি। তো এখানে এসে দেখি মণ্ডপ সজ্জাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব লাইটিংও সুব্যবস্থা করেছে। তো দেখে খুবই ভালো লাগলো। তো লাইটিংটা তো তোমাদের প্রথম থেকে শেষ অবধি দেখাবো। তো শুরু থেকেই চলো। এটা হলো মণ্ডপ সজ্জা, মণ্ডপ সজ্জাটা ঠিক কমপ্লিট করেছে। আর এই দিকটা হলো কফি হাউস, ফুচকা, সেরকম কিছু লাইটিংয়ের সুব্যবস্থা করেনি। তো মণ্ডপ সজ্জাটা খুব সুন্দর করেছে, দেখে খুবই ভালো লাগলো। তো এটা আনকমপ্লিটেড রয়েছে, এখনও পুরোপুরি সাজিয়ে উঠতে পারেনি। তো তোমাদের বিয়ের দিন তোমাদের পুরোপুরিভাবে ব্লগটা দেখাবো। এটা হলো তার আগের দিন। তো যতটা করেছে চলো আজকে তোমাদের ততটুকুই দেখাই। তো এটা হলো মণ্ডপ সজ্জা। মণ্ডপ সজ্জাটা দেখে আমরা দেখব চারিদিকে কী করেছে না করেছে সেটা। এটা হলো উপরের দিক, এটা হলো ঝাড়বাতি, খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখে ভালো লাগলো। চারিদিকে লাইটিং ফুল দিয়ে বিভিন্ন সাজ সরঞ্জামের মধ্যে দিয়ে উপস্থাপনা করেছে, দেখে খুবই ভালো। প্রায় প্রচুর টাকা বাজেটের প্যান্ডেল। তো এটা হলো মণ্ডপ সজ্জা। মণ্ডপ সজ্জার চারিদিকটা তোমাদের দেখাই, বিভিন্ন কাপড়ের দিয়ে তৈরি। তো এইটা হলো মণ্ডপ সজ্জার চারিদিকটা। তো আমরা চলো আর একটু ভেতরের দিকে যাই। ভেতরের দিকে দেখি সাজানো তলায় বা কোনো জায়গায় কীভাবে সাজিয়েছে। তো এটা হলো মণ্ডপের ওপরের দিক। তো দেখি এখানে মোটামুটি ভালোই করেছে, তো এখনও পুরোপুরি করে উঠতে পারেনি। তো এটা হলো কনে বসার জায়গা। তো এখানেও পুরোপুরি করতে পারেনি, আনকমপ্লিটেড ভাবে রয়েছে। তো বিয়ের পরের দিন তোমাদের দেখাতে পারবো। তো চলো দেখি এরা কী করছে। ছোট ছোট ভাই এরা কাজ করছে, এরা মণ্ডপ সজ্জার চারিদিকে ফুল ফুল দিয়ে। তো আমি ছোটোখাটোভাবে আজকে তোমাদের দেখাই, চলো। তো আমার এসে দেখি এই ঝাড়বাতিটা দেখে খুবই ভালো লাগলো। প্রায় প্রচুর টাকার ঝাড়বাতি, খুব সুন্দর, দেখে খুবই ভালো লাগছে। তোমাদের চারদিকটা ঘুরিয়ে দেখাই, চলো আরও ভেতরের দিকে যাব এখন। তো এটা হলো মণ্ডপ সজ্জা, আর এটা হলো সাজসজ্জা, মানে কোনো সাজানোর জায়গা। তো জোর কদমে কাজ চলছে, সবাই কাজ হাতে মিলে করছে। তো <clears throat> আমি তোমাদের দেখাই আরেকবার এই ঝাড়বাতিটা। এটা হলো প্রচুর টাকা ইভেন্টের ঝাড়বাতি দেখে খুবই ভালো লাগলো। এটা হলো খাবার দাবারের জায়গা, এখানে খাবার দাবার বা পরিবেশন করা হবে। তো এখানেও সেই মতো সেরকম কিছু করেনি। তো অলরেডি আমরা দেখি, চলো এখানেও খুব সুন্দরভাবে ঝাড়বাতি দিয়ে সাজিয়ে দিয়ে উপস্থাপনা করেছে। এটা হলো খাবার দাবারের ঝাড়বাতি বা যেখানে বসে খাবে সেখানকার ঝাড়বাতি। তো এই লাইটগুলো জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে। তোমরা আসলে দেখতে পারতে কত সুন্দরভাবে কত টাকা খরচ করে ইভেন্টে এটা উপস্থাপনা করেছে। তো ছোটোখাটোভাবেই তোমাদের দেখাচ্ছি। চলো আজকের মতো এইটুকুই ব্লগটা।